এই যে মাছের এই যে মাছের খাবার নেওয়া হচ্ছে, এখন মাছকে খেতে দিতে যাবো। নেওয়া হয়ে গেছে, এবার যাই মাছকে দিতে পুকুরে। চলো বন্ধুরা দেখা যাক। ওখানে চিংকি আয়, চিংকি আয়,
চিঙ্কি।
অত দূর থেকে পুকুরে কিছু দেখা যাচ্ছে? এক্ষুনি খাবার ফেলবো, আমার সব তিমি মাছগুলো উঠে আসবে। তিমি মাছ আছে, ডলফিন আছে, সব এক্ষুনি বেরিয়ে আসবে। দেখুন ওদিকে দেখো, পেট গরম হচ্ছে না তো কাশিটা? এই দেখুন আমার রয়্যাল বেঙ্গল টাইগার কিভাবে দৌড়ে দৌড়ে আসছে আমার কাছে। বন্ধুরা দেওয়া কমপ্লিট, আজকের মতন সকালের কাজ শেষ। এ দেখুন আমার ডলফিনগুলো কেমন লাফ মারছে। বাড়ি ওকে, টাটা, বাই বাই।